আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক দিনী বোন প্রশ্ন করেছেন, পরীক্ষায় ভালো রেজাল্ট বা পাশ করার কোনো দোয়া আমল জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ, আপনি খুবই সুন্দর প্রশ্ন করেছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে যে আমলটির কথা বলবো, এই আমলটি বুজুর্গ ব্যক্তি অনেকেই আমল করে ফলাফল অর্জন করেছেন। এটি খুবই পরীক্ষিত আমল। আমি নিজে যখন পরীক্ষা দিয়েছিলাম, এই আমলের উসিলা ইনশাল্লাহ আমি খুবই ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছিলাম। আপনি যদি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেতে চান, তাহলে এই আমলটি করা শুরু করলে আপনি খুবই ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। এই আমলটি করার জন্য আপনাকে তিনটি জিনিস মাথায় খেয়াল রাখতে হবে। এক নাম্বার হলো ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করতে হবে। দুই নম্বর হলো মনোযোগ সহকারে পড়তে হবে। তিন নাম্বার হলো পরীক্ষায় মোট কতটি কলম লাগবে সেই অনুযায়ী কলম আনতে হবে। এই কলম কাউকে ধরতে দেওয়া যাবে না। কেউ যদি ভুলবশত আপনার কলমটি নিয়ে নেয়, তাহলে সেই কলমটি আপনি ধরবেন না বা ব্যবহার করবেন না। আমলটি করতে হবে পরীক্ষার আগের দিন। আরেকটি কথা, এই আমলটি করলে পরীক্ষায় ফেল হবেন না ইনশাআল্লাহ। যেদিন পরীক্ষা হবে এর আগের দিন রাত্রে আমলটি করতে হবে। প্রথমে এশা নামাজ পড়িতে হবে, তারপর জায়নামাজ বিছিয়ে সেই স্থানে বসে থাকতে হবে। তারপর দুই রাকাত নফল নামাজ পড়িতে হবে। নফল নামাজের পর তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 11 বার রাব্বি জিদনি ইলমা পাঠ করিতে হবে। তারপর আল্লাহর গুণবাচক নামটি ইয়া আলিমু 111 বার পাঠ করিতে হবে। তারপর আপনি কলমটি নিয়ে তিনবার কলমে ফু দিতে হবে। তারপর দ্বিতীয় কাজটি হলো, আপনি পরীক্ষার হলে গিয়ে চোখ বন্ধ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করিবেন। তারপর রাব্বি জিদনি ইলমা 11 বার পাঠ করিবেন। তারপর বিসমিল্লাহ বলে চোখ খুলে প্রশ্নপত্রটি দেখবেন ভালোভাবে। এভাবে প্রত্যেকটি পরীক্ষার দিন এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনি সবচাইতে ভালো নাম্বার অর্জন করতে সক্ষম হবেন। আপনি যেই ক্লাসে পরীক্ষার্থী হোক না কেন, আপনি এই আমলের উসিলা অনেক ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।